ভাগ্য বলতে কোনো কিছু নেই মানুষের কর্মই তার ভাগ্য ঠিক করে দেয় এ উক্তিটি এ কথাটি শুনতে বেশ মনে হচ্ছে আকর্ষণীয় এবং মুখরোচক অথচ এটি বাস্তবতা বিবর্জিত এবং অযৌক্তিক এবং একই সঙ্গে শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন ইমানদারের ইমানকে ধ্বংস করে দেওয়ার মতো কথা অযৌক্তিক এবং অবাস্তব এই জন্য যে মানুষের কর্মই তার ভাগ্যকে ঠিক করে দেয় এটি অসত্য কথা আমরা জানি কারণ আমাদের সমাজে বহু মানুষ আছেন অনেক পরিশ্রম করেন অনেক সাধনা করেন অনেক কাজ করেন অনেক কর্ম তিনি নিয়মিতভাবে করে যান সুচারুরূপে করে যান কিন্তু এরপরেও তার ফলশ্রুতিতে ফলাফল তিনি যেভাবে পাওয়ার কথা সেভাবে কাঙ্ক্ষিতভাবে ফলাফল পাচ্ছেন না এরকম ঘটনা ভরি ভরি আমাদের সামনে রয়েছে আবার অনেকে খুব বেশি পরিশ্রম যে করেছেন তা নয় খুব বেশি কাজ যে করেছেন তা নয় কিন্তু তারপরেও তার ফল তিনি বেশ ভালো পেয়েছেন তাহলে কর্মই যদি ভাগ্য ঠিক করে দেয় তাহলে যতজন কাজ করছেন সবাই তো ফলাফল ভালো পাওয়ার কথা অথচ আমরা দেখছি যে কর্ম সঠিকভাবে করার পরে পাচ্ছেন না বোঝা গেল কর্মই আমাদের ভাগ্য ঠিক করে দেয় এটা অযৌক্তিক কথা এবং অবাস্তব কথা অসত্য কথা এর পাশাপাশি ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ থেকে এ ধরনের উক্তি কোনো ইমানদার করবার সুযোগ নেই এটা আমাদের ইমানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটি উক্তি রাসল করিম সাল্লাহ আলিয়া ইমানের যে রোকন বা পিলার এর কথা আমাদেরকে বলেছেন ত মধ্যে থেকে অত্যন্ত গুরুত্বের সাথে পৃথকভাবে তাকদীরের প্রতি বিশ্বাসের বিষয়টিকে উল্লেখ করেছেন তিনি বলেছেন মতার তাহাল অর্থাৎ তোমাকে ইমানদার হওয়ার জন্য যেই কথাগুলোর প্রতি যে বিষয়গুলো বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে অন্তরে সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটি হলো তুমি বিশেষভাবে বিশ্বাস করতে হবে যে ভাগ্য অর্থাৎ আমার ভালো এবং মন্দ সব কিছুর নির্ধারণ এটা আল্লাহ সোয়াতালার পক্ষ থেকে হয়ে থাকে অর্থাৎ আমরা আমাদের কর্মের মাধ্যমে কোন ফলাফলের দিকে আমরা এগুচ্ছি এবং কোন ফলাফল আমরা লাভ করবো সেটা আল্লাহ সালা আগে থেকে জানেন সেই জায়গা থেকে আল্লাহ সেটা নির্ধারণ করে রেখেছেন আর সেটার ব্যর্থ বা ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই বিধায় ভাগ্য বলতে কিছু নেই এটা বলা মানে হলো আল্লাহ সুমাতালার তাক্তিরকে অস্বীকার করা আল্লাহ নির্ধারণকে অস্বীকার করা আল্লাহর ফয়সালাকে অস্বীকার করা অতি বাস্তু বস্তুবাদী হতে গিয়ে অতি দুনিয়াবি হতে গিয়ে আমরা কিন্তু ইমান থেকে সরে যাচ্ছি এবং বাস্তবতা থেকে সরে যাচ্ছি কর্ম কখনোই মানুষকে ভাগ্যকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে এরকম নিশ্চয়তা আমরা কেউই দিতে পারবো না অতএব এ ধরনের অবাস্তব কথা থেকে অযৌক্তিক কথা থেকে এবং অনইসলামিক উক্তি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে শুনতে ভালো শোনা গেলেও মুখরোচক হলেও আকর্ষণীয় হলেও খুব বেশি আধুনিক এবং আপডেটেড কথা মনে হচ্ছে এরকম মনে হলেও সেরকম কথা আমরা বলতে পারবো না যদি কন্যাহির সাথে সাংঘর্ষিক হয় প্রিয়দর্শক সৈমি বর্ণিত হয়েছিল করিম সাল্লুসাল্লাম বলেছেন যে আল্লাহ স্মাতালা নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করারও পঞ্চাশ হাজার বছর আগে প্রত্যেকটা বস্তুর বিষয়ে নির্ধারণ তিনি করে রেখেছেন তাকদীর তিনি চূড়ান্ত করে রেখেছেন ভাগ্য তিনি লিখে রেখেছেন আল্লাহ স্মুমাতালা ভাগ্য লিখে রেখেছেন নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করারও পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ ভাগ্য লিখে রেখেছেন করন করিমসল্লা নম্বর আয়াতও আল্লাহ স্মাতালা এমনটি বলেছেন আল্লাহ বলেছেন ওকুল্লু সেই হবে মেকদার আর প্রতিটা বিষয় আল্লাহ সুমাতালার কাছে নির্ধারিত অর্থাৎ প্রত্যেকটা বস্তু আল্লাহ সুমাতালার কাছে প্রতিটা কি হবে না হবে ভালো অমন্দ সব কিছু আল্লাহর কাছে আগে থেকে নির্ধারিত বিধায় কাজা এবং কদর তকদির এবং ভাগ্যকে অবিশ্বাস করলে ইমান থাকবে না আমাদেরকে কোনো অবস্থায় ধরনের উক্তি করা যাবে না যে ভাগ্য বলতে কিছু নাই কর্ম আমাদের সবকিছু ঠিক করে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে এ ধরনের কুফুরি এবং ইমানকে ধ্বংস করে দেয় এ ধরনের উক্তি অবাস্তব উক্তি থেকে হেফাজতে রাখুন এমন কথা বলবো না যার ফলে আমরা ইমান হারা হয়ে যাই আল্লাহ আমাদের ইমানকে হেফাজতে রাখার এবং সুস্থ চিন্তা করার শুদ্ধ কথা বলার তৌফিক দান করুন ওসসালাম আলাইকুম রহমতুল